আলাইকুম ভিউয়ার্স, Sadia's Rannaghor সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি সবার পরিচিত রেসিপি ফুলকপি টমেটো দিয়ে পাবদা মাছের রসা। এটা গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। তাহলে এ ঝটপট দেখে নেওয়া যাক রেসিপিটি। এর জন্য পাবদা মাছ নিয়েছি 8 পিস, এতে 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, একটা লেবু রস দিয়ে ভালো করে মাখিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিব।
একটা ফ্রাই প্যানে আমি 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম, লবণ এখানে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে এই পাবদা মাছ ভাজার সময় পাবদা মাছটা তাওয়ায় লেগে যাবে না। এখন পাবদা মাছগুলো তাওয়ায় দিয়ে মাছগুলো ভেজে নিব। প্রথমে এক পাশ ভাজা হলে অপর পাশ উল্টে দিব। মাছের দু পাশ ভাজা হলে একটা প্লেটে তুলে নেব। এভাবে বাকি মাছগুলো ভেজে নিব। মিডিয়াম আঁচে একটা কড়াইতে আধা কাপ সরিষার তেল এখানে নিয়ে নিলাম। এরপর এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এর সাথে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে চুলায় মিডিয়াম আঁচে আদা রসুন পেঁয়াজ বাটা আর কাঁচা গন্ধটা যাতে চলে যায় এর জন্য 3-4 মিনিট ভেজে নিব। 3-4 মিনিট পর 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর চুলায় মিডিয়াম আঁচে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে 1 কাপ পানি দিয়ে মশলাটা ভালো করে পানির সাথে মিশিয়ে চুলায় মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-7 মিনিট মশলাটা কষিয়ে নিব। 8 মিনিট পর আমি এই ঢাকনা খুলে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা অনেকটা রিলিজ হয়ে গেছে। এবার মশলাটা নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিব 4টা টমেটো কেটে এখানে দিয়ে দিব। এরপর ভালো করে নেড়ে চেড়ে চুলায় ঢাকনা দিয়ে ঢেকে আরও 10-15 মিনিট পর আমি রান্না করব যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। 15 মিনিট পর আমি ঢাকনা খুলে নেব। এরপর ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে একটা বড় ফুলকপি কেটে এখানে দিয়ে দিব। এটা মশলার সাথে ভালো করে চুলায় মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই পর্যাপ্ত পরিমাণে গরম পানি। চুলায় মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে 15-20 মিনিট আমি রান্না করব। মিনিট পর আমি ঢাকনা খুলে এখানে 5-6টা কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরপর এখানে ভাজা পাবদা মাছ এখানে দিয়ে দিব। শেষে এখানে আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি এই 5 মিনিট এই চুলায় মিডিয়াম আঁচে রান্না করব। 5 মিনিট পর চুলাটা বন্ধ করে দিব। এভাবে তৈরি হয়ে গেল ফুলকপি টমেটো দিয়ে পাবদা মাছের রসা। এটা গরম গরম ভাতের সাথে খেতে অমৃত লাগবে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখন নিউ ভিডিও দেবো তখন আপনার কাছে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।